একগুচ্ছ এক্সপ্রেস ট্রেনের স্টপেজ, করোনাকালে যে সমস্ত ট্রেন বাতিল করেছে তা পুনরায় চালু করতে হবে, স্টেশনের সৌন্দর্যায়ন, এ ধরনের একাধিক দাবি নিয়ে রবিবার সকালে বীরভূমের নলহাটিতে রেল অবরোধ করে নলহাটি নাগরিক মঞ্চের পক্ষ থেকে। বীরভূমের নলহাটি রেল স্টেশনে নাগরিক মঞ্চের তরফ থেকে রেল অবরোধ চলে দীর্ঘ সময় ধরে। খুব স্বাভাবিকভাবেই একাধিক দূরপাল্লা এক্সপ্রেস ট্রেন বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে যায়, ভোগান্তির শিকার হয় যাত্রীরা। আন্দোলনকারীদের তরফ থেকে স্পষ্ট জানানো হয়, যতক্ষণ না তাদের দাবি মেনে নিচ্ছে এই অবরোধ চলবে। আগে বহুবার রেল কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ করেনি। প্রায় ঘন্টা দুয়েক পর নলহাটি রেল স্টেশনে রেল অবরোধ ওঠে। নলহাটি নাগরিক মঞ্চকে স্টেশন কর্তৃপক্ষ তরফ থেকে আশ্বাস দেওয়া হয়, রেলের উচ্চপদস্থ আধিকারিকরা আসছেন, আন্দোলনকারীদের সাথে কথা বলবে। খুব স্বাভাবিকভাবেই আপাতত নলহাটি রেল স্টেশনে রেল অবরোধ ওঠে এবং রেল চলাচল স্বাভাবিক হয়। রেলের তরফ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, নাগরিক মঞ্চের দাবি দাওয়া খতিয়ে দেখে বিবেচনা করা হবে। চলুন আমরা নজর রাখব বিশেষ করে নলহাটি স্টেশনে রেল অবরোধের ছবিতে।
আমাদের বিভিন্ন দাবি আছে, সেই দাবির পরিপ্রেক্ষিতে আমরা আজ রেল অবরোধ করেছি। দাবি ছিল Kanchenjunga down up, Kulik down up আর ডাউন উত্তরবঙ্গ। এ ব্যাপারে রেলকে আমরা দীর্ঘ এক বছর ধরে জানিয়ে আসছি, রেল কোনো গুরুত্ব দিতে রাজি নয়। রেল বাধ্য হয়ে আমরা শেষ অবধি রেল অবরোধ করতে বাধ্য হয়েছি। ব্যাপারে রেল আমাদের সঙ্গে পুরোটাই ফ্রড করছে, বারবার লিখিত দিচ্ছে আমরা করব, কিন্তু করছে না। বাধ্য হয়ে আমরা আজকে রেল অবরোধ করতে বাধ্য হয়েছি। এখন যতক্ষণ না দাবি মানা হয়,
যতক্ষণ না মানবে ততক্ষণ না চলবে।
হ্যাঁ।